प्यार को बस प्यार चाहिए होता है, बराबरी वाला।
আপনি যদি বেকার হন তাহলে আপনার জন্য সুখবর, পাত্রী কোটিপতি আপনাকে বসিয়ে খাওয়াবে। বিশ্বাস হচ্ছে না, এমন একজন পাত্রীর সন্ধান পাওয়া গেছে।
लग सकता है मैं पागल हूँ, पर बॉम्बे में मैंने बड़ा पाव तो खा लिया।
ভারতের গোয়ালিয়রে নতুন উদ্যোক্তা ও সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার তানিয়া মিত্তাল। তার রয়েছে 26,000 বর্গফুটের বিলাসবহুল বাড়ি এবং তার অধীনে কাজ করে প্রায় 800 কর্মী। তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য রয়েছে অসংখ্য দেহরক্ষী। নিজে একজন কোটিপতি।
हस्बैंड की, बॉयफ्रेंड की, फैमिली के सपोर्ट की ज़रूरत होती।
তানিয়া জানিয়েছেন, বেকার পুরুষকে বিয়ে করতে তার আপত্তি নেই, এমনকি স্বামীর জন্য রান্না করা কিংবা তার পা ছুঁয়ে প্রণাম করতেও রাজি তিনি।
तो मैं ऐसा मानती हूँ कि किसी भी शहर में, किसी भी जगह पर आप बेवजह।
তিনি আরও বলেন, আমি জানি না আদর্শ সঙ্গী আদৌ এই পৃথিবীতে আছে কিনা, তবে যদি থাকে তিনি বেকার হলেও সমস্যা নেই, আমি প্রকাশ্যে তার পা ছুঁতেও রাজি। আমার বিশ্বাস সম্পর্কের বড় ছোট বলে কিছু নেই। ভিডিওটি ভাইরাল হওয়ার পর রাতারাতি ইন্টারনেট সেন্সেশনে পরিণত হন তিনি। এবার বলিউডের অভিনেতা সালমান খানের জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বস 19-এ অংশ নিয়ে নতুন করে আলোচনায় এসেছেন তিনি। তবে এবার প্রশংসার চেয়ে বেশি সমালোচনার শিকার হয়েছে এই উঠতি তারকা। নিজেকে হতাশ প্রেমিকা আখ্যা দিয়ে তানিয়া তার প্রাক্তন প্রেমিকের সঙ্গে কাটানো সময়ের কথা স্বীকার করেন। তার কথায়, আমি এমনই ছিলাম যে আমার বয়ফ্রেন্ড খাওয়া শেষে তোয়ালা এনে দিতাম। আমি জানি বিয়ের পর আমার স্বামীর ক্ষেত্রে একইভাবে করব। আমি চাই তিনি যেন নিজেকে রাজা মনে করে। তার কাছে ধনী মানুষ হতে হবে তার প্রয়োজন নেই। এ বিষয়ে তানিয়ার ব্যাখ্যা, আমার 3টি কারখানা আছে, আমি এমন কাউকে চাই না যে আমার জন্য রোজগার করবে, বরং আমি মনে করি পুরুষরা চায় সংসারে নিশ্চিন্তে থাকতে, তাই আমি রোজগার করব, আবার স্বামীকে রান্না করেও খাওয়াবো। তো ভিউয়ার্স, আপনার কাছে তানিয়া মিত্তালকে কেমন লাগলো এবং পাত্রী হিসেবে সে কেমন তা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।